আবাসিক ও শিল্পখাত মিলিয়ে বর্তমানে দেশে দৈনিক গ্যাসের চাহিদা প্রায় ৩,৮৫০ মিলিয়ন ঘনফুট, যার বিপরীতে দেশীয় গ্যাস ক্ষেত্র থেকে আসে ২,৭৫০ মিলিয়ন ঘনফুট। বাকিটা আমদানির মাধ্যমে মেটানো হয়। পেট্রোবাংলার তথ্য বলছে, ২০১৮-১৯ অর্থবছর থেকে ২০২৩-২৪ অর্থবছর পর্যন্ত ৬ বছরে দেশে LNG আমদানি করা হয়েছে ৪১০ কার্গো। এতে ব্যয় হয়েছে ১,৬৪,২৭৫ কোটি টাকা। এই খরচ বাঁচাতে গ্যাসের অনুসন্ধান ও উত্তোলনে জোর দিচ্ছে সরকার। সোমবার প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ECNEC বৈঠকে ভোলা নর্থ গ্যাস ক্ষেত্রের জন্য প্রসেস প্ল্যান্ট স্থাপন, রশিদপুরে ১১ নম্বর কূপ খনন এবং গ্যাস অনুসন্ধানের 2D seismic survey প্রকল্পের অনুমোদন দেওয়া হয়। এতে ব্যয় হবে ৮১০ কোটি ২৬ লাখ টাকা।
ভোলা অঞ্চলে অনেক গ্যাস আছে, সিলেট অঞ্চলে এখনো অনেক গ্যাসের রিজার্ভ আছে। এতদিন এই গ্যাসের রিজার্ভগুলো দিকে না তাকিয়ে আমরা কেন LNG ইম্পোর্টের দিকে এত বেশি বা কয়লা দিকে এত বেশি ঝুঁকে গেলাম?
আগের সরকারের সময় নেওয়া রাজনৈতিক কিংবা অপ্রয়োজনীয় প্রকল্প বাতিল করছে অন্তর্বর্তী সরকার। এর অংশ হিসেবে মৌলভীবাজারের লাঠিটিলায় সংরক্ষিত বনের ৫,৬৩১ একর জুড়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক নির্মাণ প্রকল্পটি বাতিল করা হয়েছে।
সমীক্ষা করে দেখা গেছে যে এই জীববৈচিত্র্য, বিশেষ করে হাতিদের চলাফেরা এবং অন্যান্য প্রজাতির ভীষণ ক্ষতি হবে। কেন এখানে ইকো পার্কের জন্য এত বড় প্রকল্প করা হয়েছিল সেটাই বরং একটা আশ্চর্যের বিষয়।
এখন থেকে প্রকল্প অনুমোদন করার আগে পরিবেশ সুরক্ষার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হবে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
গ্যাস, বিদ্যুৎ এসব ক্ষেত্রে ঠিক যা নিয়ম আছে সেই অনুযায়ী এখন থেকে।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।